আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্যান্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে এই চামর দিয়ে হাজার মাইল দূরে থেকে বশীকরণ, এটা অরিজিনাল চামর। এখানে সরাসরি লেজ, লেজুর থেকে চুলটা, এই লেজ আছে, এই লেজটা লম্বা, এখান থেকে ধরে লেজটা এই পর্যন্ত। এই চামড়ের মূল্য পনেরো হাজার টাকা। এটা আড়াইশো গ্রাম ওজন। এটা চট্টগ্রাম ভক্ত আমাবস্যাতে আসলে যাবে। তো এটা দিয়ে যদি কোনো জিনভূত যাচ্ছে না, তাহলে এটা মানে বড় এক আরও ছোটো লিলে নেওয়া যাবে, সমস্যা নাই। আড়াইশো গ্রাম, কেউ দুশো গ্রাম নিতে পারে। দুশো গ্রাম বারো হাজার টাকা খরচা পড়বে। তো কিনে নেবেন। আর আড়াইশো গ্রাম পনেরো হাজার টাকা। আর চামড় ঠিক করতে লাগবে আর পাঁচ হাজার টাকা খরচা পড়বে, তারপর চামড় ঠিক হয়ে যাবে। আপনারা এরা যে কী কী কাজ করতে পারবেন, মনে করেন জিনভূত ঝাড়ার ক্ষেত্রে আপনারা দেখে থাকবেন যে এইভাবে ঝাড়া দিবে। যেমন নাগিনী নাগ, মনমোহিনী নাগ, ভেলকি লাগ, জুকিনি কালী, অমুকের চোখে মুখ অন্তর আসমান জমিনে লাখ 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 দোহাই আল্লাহ রসুল গুরু মাটির বাড়ি দিবেন। এই যে চামড়, এটা আড়াইশো গ্রাম, এটাই যথেষ্ট। দুশো গ্রাম হলেও চলবে। আপনারা এটা চামড় দেওয়া আছে, সাদা চামড় দেওয়া আছে হলো আপনার কুমিল্লার দাউদকান্দি এক ভক্ত, দুটা চামড় সাদা এবং কালো, এই দুটা চামড় দেওয়া আছে, কাজ কারবার করতেছে। মাঝে সাঝে ইনশাল্লাহ প্রতি মাসে কম বেশি টাকা পাড়াই করে খাচ্ছে। আর কুমিল্লা নাজমুলেক দেওয়া আছে। এই তিনটা, এটা দিয়ে চারটা। এটার আসল মর্ত বা আসল ভ্যান্তটা আমি এখনও বলিনি সবাইকে। তো যেহেতু তিনটা চামড় দেওয়া হয়ে গেছে, আর ভারতের মধ্যে যদি গোপাল দেবনাথ, বসন্ত, পিন্টুকর, আসামের বাবুল যদি কিনে, এই চামড় দিয়ে কীভাবে কাজ করতে হবে, মনে করো যে জিন ভূত এভাবে ঝাড়া দিবেন, বা কটকট কুঞ্জি কর অমুকের দোষ দোষী মুক্ত কর শিব দুর্গা মা কামাখ্যা গুরু বগলিত হয় দিয়ে ঝাড়া দিবেন। আর আরেকটা দিয়ে ঝাড়া দিতে পারেন, সেটা হলো এটা চুল জিন্দেগিতে খুলে যাবে না, এটা অরিজিনাল চামড়। আর প্লাস্টিকের বেলা খুলে যাবে। এটা সেই গায়ের কপলা, সেই গায়ের চুল একটু তেল মাখালে টকটক লাল টকটক হয়ে যাবে। এখান থেকে এই মাথার থেকে এই পর্যন্ত লেজ আছে, এই পর্যন্ত লেজ আছে, যার কারণে চুল ছিঁড়ে যাবে না, নষ্ট হবে না। আর একটা চুল দিয়ে একটাকে কাজ হবে, আর একটা চুল দিয়ে একটা কাজ হবে হাজার মাইল দূরে থেকে চ্যালেঞ্জ মোকাবেলায়। পৃথিবীর কোনো শক্তি নাই যেটা রদ করতে পারে, যত বড়ই হোক না কেন। আমারও রদ করতে দেরি আছে।
চামড় চামড়ি আর একটা চুল লাগবে হাজার মাইল দূরে থেকে কাজ করতে হলে, আর একটা চুল লাগবে। এই একটা চুল এটাতে ধরাই যাবে না, আসতেছে না। এই একটা চুল, একটা চুল দিয়ে কীভাবে করবেন? আবার কোনো ক্ষেত্রে একটা চুল দিয়ে করতে পারবেন, সমস্যা নাই। এটা হলো ফিতা, এটার ভিডিও আপনাদের মাঝে দেওয়া আছে ইতিমধ্যে। আচ্ছা যাক, এই যে একটা ফিতা, হাজার মাইল দূরে থেকে কিভাবে কাজ করবেন, যারা বর্তমানে তিনজন ব্যক্তি করতে পারবে ভিডিওটা দেখলে। একটা লাল হোক আর সাদা হোক একটা ফিতা নেবেন, ফিতাটা নেওয়ার পর কেটে নেবেন। কোথাও যেতে হবে না, আপনার একটা আসন ঘর লাগবে। যেমন আমার আসন ঘরে কেউ ঢোকে না, এরকম একটা আসন ঘর লাগবে আপনার, বা ঘর থাকা লাগবে। আর যদি আসন ঘর না থাকে তাও সমস্যা নাই। সেক্ষেত্রে আপনারা যখন একটা ঘরে, সেই ঘরটাতে মানুষ যান ঢোকে কম, ঢোকা মেলা যান কম করে, বা তালা উপরে রাখতে পারেন। দেশ গ্রাম হলে তালা উপরে রাখতে পারেন। আর শহর তো মনে করে দিই রাখা যাবে, কিন্তু একটু অন্ধকার হলে ভালো হয়। এই যে ফিতাটা এখান থেকে কাটে নিলেন, ক্যাঁচি দিয়ে কাটলে তারপরে সিঁদুর নেবেন, সিঁদুর সিঁদুর নতুন একটা সিঁদুরের প্যাকেট নেবেন। নেওয়ার পর এর মাঝখানে কানির আঙ্গুল দিয়ে একটা সিঁদুরের ওই মেন নাম ধরে, যে মেয়েরা হয়তো বউ চলে গেছে, যদি কারো বউ চলে যায় সেই ক্ষেত্রে নাম ধরে একটা ফোঁটা দেওয়ার পর তারপরে এই এই ফিতাটা এই চামড়ের এই একটা চুল দিয়ে এখানে বাঁধবেন, পেঁয়াজ দিবেন চুল দিয়ে। পেঁয়াজ দেওয়ার পরে এই যে পাথর আছে না, যে পাথর রাস্তায় ছোটো ছোটো পাথর আছে, ছোটো ছোটো নয় বড় পাথরগুলো সংগ্রহ করে নেবেন যেভাবে হোক। সারা জীবন আপনার কাজ করবেন, যারা ফকির ফকির যারা করবেন তাদের জন্য। ওই পাথরটা নিচে একটা পাথর এই রাখছেন, এই ফিতাটা দিচ্ছেন, আবার উপরে একটা পাথর দিয়ে এরকম চাপা দিবেন। এই যেভাবে আছে এইভাবে চাপা দিলেন। এঁকে দেওয়ার পর এই এই মন্ত্রটা যখন এইরকম করে দিছেন, দেওয়ার পর মন্ত্রটি জপ করবেন। যে মেয়েটা চলে গেছে তার স্বামীর কাছে আনতে হবে, বা যে স্বামী চলে গেছে তার কাছে আনতে, বউয়ের কাছে আনতে হবে। সেই ক্ষেত্রে এই পাথরটা একটা পাথর এই দিচ্ছেন, মনে করে এই হাতটায় পাথর রাখলেন, রাখার পর সাতবার মন্ত্র করবেন, নাগিনী নাগ মনমোহিনী লাখ ভেলকি লাখ যুগনি কালী ছেলের নাম, তারপর ছেলে কানতে হলে ছেলের নাম, ছেলে কানতে হলে ছেলের বাপের নাম, তারপর ছেলের নাম, তারপরে মেয়ের নাম, মেয়ের মায়ের নাম। চোখে মুখে অন্তর আসমান জমিনে লাখ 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 দোহাই আল্লাহ রসুল গুরু বকলে নাগরি নাক মনমোহিনী লাখ ভেল লাখ যোগিনী কালী অমুক অমুক চোখে মুখে অন্তর আসমান জমিনে লাখ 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 দোহাই আল্লাহ রসুল গুরু বকলে সে যোগিনী কালী যাবে। চামর হলো যোগিনী কালী। আজকে অরিজিনাল কথাটা বলেই দিলাম, যেহেতু শিষ্য দিয়েই ফেলেছি, তিনটা তিনটা চামড় দেওয়া হয়ে গেছে, এটাতে চারটা, এখন আমাকে বলতে হবে। দেওয়ার পর সাতবার করার পর সাতবার পাট করে সাতটি ফুক দিয়ে তখন আবার পাথর দিয়ে এভাবে চাপা দিবেন। যেখানে চাপা দিবেন, আজকে চাপা দিয়েছেন হয়তো রাতে বা সন্ধ্যার সময়, বিশ্বের যেখানে জায়গায় থাক না কেন অর্থাৎ চোখে ঘুম আর আসবে না, এই জিনিস যা আক্রমণ করবে। মেয়ে চলে গেলে অর্থাৎ স্বামীর বাড়িতে রাখলেন, স্বামী চলে গেলে বউ চলে গেলে স্বামীর বাড়িতে পাথরটা রাখিয়ে দিলেন কাজ করে। সাত দিন মনে করে দিয়ে আজকে কাজ করছেন, রাতের মধ্যে ঘুম হবে না, পরের দিনে খবর হয়ে যাবে। যতই তাবিজ বা যা বাল থাক ওলা কোনো দেখার বিষয় নেই, খবর হয়ে যাবে। যার পর নিন ঘুম হারাই হারাম হয়ে যাবে। প্রথম সাত দিন সুন্দরকে বলি, সুন্দরকে শোনেন, প্রথম সাত দিন খালি বেতাল করবেন, দূরে হয়তো চলে গেছে ছলফুল থেকে, ছলফুল থেকে চলে গেছে দূরে, তাহলে এই রামকে ফিতাটা এরা সুতা দিয়ে এই চামড়ের চুল দিয়ে বাঁধে নিলেন, বাঁধে পাথর রাখলেন নিচে একটা, তারপরে খালি ওই মেয়েটার নাম দিয়ে বলবেন প্রথমে সাত দিন, সাত দিন পর আনবেন, সাত দিন আগে বেতাল করার পর টান দিবেন, তারপর আট দিনের মাথা টান দিবেন, তাহলে নয় দিনের মধ্যে বা দশ দিনের মধ্যে পৌঁছে যাবে। আর প্রথম দিন টান দেওয়ার দরকার নাই, আগে ওটা আলবাল ফেলাতে হবে, যেখানে চলে গেছে যার সঙ্গে, হয়তো একজনের চলে গেছে একজনের সঙ্গে, তো ওই ওইভাবে আনতে হলে। আর এমনি বাপের বাইরে রাগ করে চলে গেছে, এমনি দুজনের নাম করে নাগরি নাগ মনমোহিনী লাখ বেল লাখ অমুক অমুক চোখে মুখ অন্তরাস মাঝে লাখ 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 দহাই রসুল গুরু বকলে পাথর চাপা দিলে দেখবেন দুদিন তিন দিনের মধ্যে এসে চলে এসে গেছে বা একদিন এসে যাবে, আজকে রাতে দিয়েছে পরের দিনে পৌঁছে যাবে। আর যদি তাবিজ বা ফকরি ফাঁকড়া খেলে যায় সেক্ষেত্রে এই পাথর নিচে রাখছেন, রাখার পর নাগরি নাগ খালি একজনের নাম দিয়ে দিবেন, যাকে চলে গেছে তাকে না খালি তারই নাম দিবেন, তার বাপের নাম, মেয়ে গেলে মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, নাগরি নাগ মনমোহিনী লাখ বেল লাখ যখিনী কালী অমুকের কন্যা অমুকের চোখে মুখে অন্তরাস মাঝে মানে লাখ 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 দহাই আল্লাহ রসুল গুরু বকরে কয় সাতবার কয় সাতটা ফুক দিয়ে পাথর চাপাতে ফের চলে আসবেন। সাত দিন পর যেখানে চাপাতে ওখান থেকে নিন ঘুম হারাম হয়ে যাবে, আরও ভালো লাগবে না, আর চিন্তা ভাবনা কিচ্ছু ভালো লাগবে না, থালবাল ঘুম নিন ঘুম মাথা ধরবে, কোনো কিছু ভালো লাগবে না। তখন সাত দিনে মাথা যায় ওই পাথরটা এইভাবে থুইছেন যে এরমকে দিচ্ছেন, তারপর এই পাথর দিচ্ছেন, এই মনে দুই পাথর তলটা এনে হাত দিয়ে পাথরটা এইরকমকে দিয়ে উল্টে দিবেন, এরকমকে উল্টে দেওয়ার পর তারপরে এই পাথর একটা সরে আবার মন্ত্র পাঠ করবেন, নাগনি নাগ মনমোহিনী, তখন চারটা নাম দিন দুই স্বামী স্ত্রী, নাগনি নাগ মনমোহিনী লাগ ভেল লাগ অমুক অমুক চোখে মুখে অন্তর আসমান জমিনে লাখ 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 দয়াল রসুল গুরু বকুলের। সাতটা আট দিনের দিন আট দিনের দিন করবে, নয় দিনের দিন আসে পৌঁছে যাবে ইনশাল্লাহ। আর সর্বোচ্চ লাগলে চোদ্দ দিন লাগবে, পৃথিবীর যে কোনো প্রান্তরে থাক না কেন, ও যদি বাঁচে থাকে তাহলে পৌঁছে যাবে। তারপরে পৌঁছার পরে চুল মানে ফিতা ডালে যায়, চুল পেঁচা থাকলো এটা পানি ফেলাই দিবেন, ব্যাস। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। আর।